আল্লাহুম্মা আসকিনাল গাইসা, আল্লাহুম্মা আসকিনাল গাইসা ওয়া লা তাজআলনা মিনাল কানিতিন।
আল্লাহ।
খুতবাতুল আহকামে হাকিমুল উম্মাহ মুজাদ্দিদুল মিল্লাত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি তোমার পছন্দের গোলাম এই দোয়া শিখাইছে আল্লাহ, এই দোয়া তিনি লিখে গেছে, আল্লাহুম্মা আসকিনা আল গাইসা ওয়া লা তাজআলনা মিনাল কানিতিন। আল্লাহ আমাদের বঞ্চিতদের অন্তর্ভুক্ত করো না আল্লাহ। তুমি পৃথিবীতে যাহাদেরকে রহমত দিয়ে মালামাল করেছো, তুমি রহমতের অংশীদার আমাদের বানায় দাও আল্লাহ। আমরা যারা হাত উঠাইলাম, অনেকে মা বাবার কবরস্থানে রেখে আসছি আল্লাহ, সন্তান তোমার কাছে রহমতের বৃষ্টি চাওয়ার জন্য এই প্রচন্ড গরমের ভিতরে তোমার দরবারে হাত উত্তোলন করেছে। আল্লাহ সকলের মা বাবার কবরকে জান্নাতের বাগান বানায় দাও। আমাদের সমাজের গ্রামের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব মার বংশের বাবার বংশের যাহারা ইন্তেকাল করেছে গো আল্লাহ, জান্নাতে দরজাত বুলন্দ করে দাও। কত সোনার মানুষ হারাইলাম, তোমার পছন্দের মানুষগুলো বেশিরভাগ হারায় ফেলাইছি। তাই বাংলাদেশে হাফেজ্জী হুজুর, তাই শাইখুল হাদিস, তাই সর্বদা মরহুম সাহেব আল্লাহ, তাই আল্লাহ মাহমুদ শফি, তাই বাবু গুরু,
আল্লাহ।
তাই বাবু গুরু, তাই মুফতি আমিনী, কত মানুষ নাই আল্লাহ। সমস্ত আসাতিযায়ে কেরামের জান্নাতে দরজাত বুলন্দ করে দাও। আমাদের বাংলাদেশের উপর খাস রহমত নাজিল করো। বাংলার জমিনে কোরআনী শাসন কায়েম করে দাও আল্লাহ। বাংলাদেশকে কোরআন মোতাবেক চালাবার তৌফিক দাও আল্লাহ। দেশের উপর খাস রহমত নাজিল করো আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
বাংলাদেশের সরকারকে জনগণের সঠিক সেবা করার তৌফিক দাও, জনগণের পক্ষে কাজ করার তৌফিক দাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
এখনো পর্যন্ত মিথ্যা মামলা যারা বাংলাদেশে জেলখানায় বন্দী, আইনি প্রক্রিয়া প্রত্যেকটা ব্যক্তির জন্য জামিনে মুক্তির ফয়সালা করে দাও।
আল্লাহুম্মা আমিন।
এখনো পর্যন্ত যারা জেলখানায় মিথ্যা মামলায় বন্দী, আল্লামা মাহমুদুল হক সহ সমস্ত মিথ্যা মামলায় বন্দীদের জামিনে মুক্তির ফয়সালা করে দাও। আমাদের সকলের মুনাজাত আল্লাহ তুমি কবুল মঞ্জুর করো আল্লাহ। তোমার দরবার থেকে হাত নামাইতে মনে চায় না,
আল্লাহ।
তোমার দরবার থেকে হাত নামাইতে মনে চায় না
আল্লাহ।
আল্লাহ। বৃষ্টি না দিয়ে বাড়ির যেতে লজ্জা পাই আল্লাহ, বৃষ্টি ছাড়া বাড়ির যেতে লজ্জা পাই আল্লাহ।
আল্লাহ। আল্লাহ।
তুমি রহমতের বৃষ্টি দিয়া বিদায় দাও আল্লাহ, রহমতের বৃষ্টি তুমি দিয়া দাও আল্লাহ।
আল্লাহ। আল্লাহ।
আমাদের দিলে তো তোমার কোনো লস নাই আল্লাহ, তোমার কোনো লস নাই, যেহেতু আমরা গুনাহগার, গুনাহগুলা মাফ করে তুমি বৃষ্টি দিয়া দাও আল্লাহ গুনাহ খাতা মাফ করে বৃষ্টি দিয়া দাও। সারা বাংলাদেশের মাদ্রাসাগুলোকে তুমি হেফাজত করো। বাংলাদেশের জনগণের জান মাল ইজ্জত আবরু ঈমান আকীদা আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ যারা হজ্জে বাইতুল্লাহ নিয়ত করেছে গো আল্লাহ, সারা পৃথিবী থেকে তোমার দাওয়াতি মেহমানদের সহি সালামতে সোনার মক্কা সোনার মদিনায় পৌঁছাইয়া দিও। আল্লাহ আমাদের মধ্যে অনেক অসুস্থ হাজির হতে পারে নাই, সবাইকে পূর্ণ শেফায়ে কামেলা আজেলা দাইমা তুমি নসিব করে দাও। আমাদের তওবা ইস্তিগফার নামাজ জামাত খুতবা দোয়া আল্লাহ সব তুমি কবুল মঞ্জুর করো। আল্লাহ তোমার দরবারে আরেকটা ফরিয়াদ জানাই, তোমার এই বান্দারা এই ময়দানে রহমতের বৃষ্টির জন্য যারা হাজির হয়েছে প্রত্যেকের দিলের নেক তামান্না পুরা করে দাও। প্রত্যেকের দিলের নেক তামান্না পুরা করে দাও।
আমিন।
সবাইকে বাইতুল্লাহর মেহমান বানায়া দাও।
আমিন।
সকলকে তুমি ঈমানি মরণ নসিব করে দিও।
আমিন।
সকলের সন্তানগুলোকে সুসন্তান বানায়ো আল্লাহ, নেক সন্তান বানায়ো আল্লাহ, কামাই রুজিতে বরকত দিও, হালাল রুজি উপার্জনের ফয়সালা করে দিও আল্লাহ। হারাম থেকে আমাদের সবাইকে বাঁচায় রাখো, হারাম থেকে আমাদের সবাইকে বাঁচায় রাখো। অনেকের ঘরেই তো ছেলে মেয়ে বিবাহের উপযুক্ত, সবাইকে সুন্নত তরিকায় আল্লাহ বিবাহের ব্যবস্থা করে দাও।
আমিন।
সকলের মুনাজাত আল্লাহ তুমি নবীজির বরকতে কবুল মঞ্জুর করো।
আমিন।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।